আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দল বিএনপি পয়েন্ট অফ নো রিটার্নে চলে গিয়েছে এবং তারা তাদের যে রাজনৈতিক পরিকল্পনা, তারপর তাদের কৌশল এবং ক্ষমতা লাভ করার অথবা ক্ষমতা ছেড়ে দেওয়ার যে কৌশল, এই কৌশল নিয়ে রীতিমতো মুখোমুখি দাঁড়িয়েছে। এবং এই মুখোমুখি খুব দ্রুত যদি বিশৃঙ্খলায় রূপ নেয়, অরাজকতায় রূপ নেয়, বিদ্রোহ বিপ্লবে রূপ নেয়, রাজপথ উত্তপ্ত হয়, আমি একটু অবাক হব না। আপাত দৃষ্টিতে আপনারা কতগুলো ঘটনা দেখেছেন। সেটি হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন জাপানের একটি টেলিভিশন NHK সেটির সঙ্গে, এবং সেখানে তিনি ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচন দেওয়ার ব্যাপারে আশ্বাস দিয়েছেন, অভিব্যক্তি ব্যক্ত করেছেন। এটি আমার কাছে মনে হয়েছে যে তার অন্তর থেকে এই কথা তিনি বলেননি, মস্তিষ্ক থেকে এই কথা তিনি বলেননি, এবং এরকম একটা পরিবেশ এবং পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়নি এখন পর্যন্ত, যে কারণে এই 2025 সনের ডিসেম্বর মাসে নির্বাচন হতে পারে। কাজেই তিনি তার প্রতিপক্ষকে বিভ্রান্ত করার জন্য, আশ্বস্ত করার জন্য, ধোকা দেওয়ার জন্য, যেটা বলেন লাইনে আনার জন্য তিনি এই কথাটা বলেছেন। তিনি বাংলাদেশে কারোর সঙ্গে এই কথা বলেননি, বিদেশি একটি গণমাধ্যমের সঙ্গে বলেছেন। It's very, যাকে বলা হয় অ্যালার্মিং। এটি গেল এক। দুই নম্বর হলো যে বিএনপির একটি শক্তিশালী দল, তারা সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন এবং আগে যেভাবে একটা তুলু তুলু পুতু পুতু ভাব নিয়ে দেখা করেছেন ঠিক ওইরকম নয়। এখানে মির্জা ফখরুল সাহেব, সালাউদ্দিন সাহেব, মেজর হাফিজ সাহেব যারাই গিয়েছেন তাদের বডি ল্যাঙ্গুয়েজ ছিল যাকে বলা হয় আগামীতে তারা ক্ষমতায় আসবেন শতভাগ নিশ্চিত, এরকম। আবার অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের সঙ্গে অতীতে যেভাবে বসেছিলেন, বডি ল্যাঙ্গুয়েজে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস ম্রিয়মাণ, তিনি হতাশ এবং তার মুখে কোনো হাসি ওরকম ছিল না। এবং বিএনপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের গলায় অতীতের মতো মালা ওইরকম ছিল না। তারা ঠিক অনেকটা আগামীতে ক্ষমতায় আসবে, এই ক্ষমতা যারা কন্টিনিউ করছে just caretaker, they are not the authority, তারা কেয়ারটেকার, এরকম একটা অভিব্যক্তি তাদের চলনে বলনে কথাবার্তায় তারা ফুটিয়ে তুলেছেন।
দ্বিতীয় যে দৃশ্যটি সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূস অতীতে যেভাবে এক হাতে সবকিছু নিয়ন্ত্রণ করেছেন ওইভাবে না করে এইবার তিনি তার সবচেয়ে শক্তিশালী কয়েকজন উপদেষ্টা, অর্থ উপদেষ্টা সালেহ আহমেদ, যার সঙ্গে বিএনপির খুবই ভালো সম্পর্ক, তাকে ডেকেছেন। আদিলুর রহমান, তাকে ডেকেছেন। আদিলুর রহমান বিএনপির একজন নেতা ছিলেন এবং বিএনপির জমানাতে তিনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেছেন সুপ্রিম কোর্টে। তিনি ছিলেন। আসিফ নজরুল বিএনপিপন্থী, জামাতপন্থী বুদ্ধিজীবী হিসেবে দীর্ঘদিন এই একটা যাকে বলা হয় সামাজিক পরিচিতি গড়ে তুলেছেন। তো বিএনপি মাইন্ডেড তিনজন উপদেষ্টাদেরকে নিয়ে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি নেতাদের বৈঠক করেছেন। অন্যদিকে এই আন্দোলনে যারা সত্যিকার অর্থে মাস্টার মাইন্ড, স্টেক হোল্ডার, সেই ছাত্র প্রতিনিধি যারা আছেন, সেটা মাহফুজ সাহেব বলেন, নাহিদ সাহেব বলেন, কিংবা অন্য যারা আছেন, তারা কেউ এখানে ছিলেন না, কেউ এখানে ছিলেন না এবং তাদেরকে রীতিমতো এখানে ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে। পরবর্তীতে যখন ছবি তোলা হয়েছে, সেই ছবিতে দেখা গেল আসিফ নজরুল পকেটে হাত দিয়ে তিনি দাঁড়িয়ে আছেন। এই যে পকেটে হাত দিয়ে দাঁড়ানো, এটা ভীষণ রকম, এই যে বডি ল্যাঙ্গুয়েজ ভীষণ রকম বোঝা যাচ্ছে যে এখানে একটা যাকে বলা হয় তার শরীর, মন, তারপরে তার মস্তিষ্ক, সবগুলো ভিন্ন অ্যাঙ্গেলে তিনি ওই সময়টাতে ছিলেন। ওটাকে সামাল দেওয়ার জন্য তিনি পকেটে হাত দিয়েছেন। নর্মালি এই ধরনের ফটো সেশনে পকেটে কেউ হাত দেয় না। আদিলুর রহমানের যদি বডি ল্যাঙ্গুয়েজ দেখেন কিংবা সেই সালেহ আহমেদের বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, তাহলে মনে হবে যে they have been used to show, তাদেরকে ব্যবহার করা হয়েছে, তাদেরকে উপস্থাপন করা হয়েছে, তাদেরকে দেখানো হয়েছে। এইরকম বডি ল্যাঙ্গুয়েজে এই অভিব্যক্তি ফুটে উঠেছে। খুব বিখ্যাত একজন নিউরোলজিস্ট, নিউরোসায়েন্স বিশেষজ্ঞ, সারা দুনিয়াতে যারা স্বপ্ন বিশেষজ্ঞ হিসেবে এবং মানব চরিত্রের যে অঙ্গভঙ্গি হিসেবে বিশেষজ্ঞ বলা হয়, তার মধ্যে সিগমন্ড ফ্রয়েড। তো অস্ট্রেলিয়া, এই যে এখন যে সেফুদা যে দেশে থাকে, সেই দেশের বিজ্ঞানী সিগমন্ড ফ্রয়েড। তো তার বইতে আপনি এই বডি ল্যাঙ্গুয়েজ সম্পর্কে যে কথাগুলো বলা আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন যে সেখানে আসলে কি হয়েছে।
এতে করে আমার যেটা মনে হয়েছে যে বিএনপি এবং সরকার একেবারে রীতিমতো পয়েন্ট অফ নো রিটার্নে চলে গেছে। বিএনপি নির্বাচন চায় এবং এই বছরের মধ্যেই নির্বাচন চায়, আর সরকার এই বছরের মধ্যে নির্বাচন দেবে না। এজন্য যা যা করা দরকার, নাটক, সিনেমা, অভিনয়, যা কিছু করা দরকার তা কিছু তারা করে যাচ্ছে। এক। দুই নম্বর হলো যে বিএনপি জানে যে 2025 যদি পার হয়, 26 হয়, এখন যে পুরো পরিস্থিতির উপর তাদের যে নিয়ন্ত্রণ রয়েছে তার 1% 2026 সনে থাকবে না। বরং এই যে অপারেশন ডেভিল হান্ট চলছে, এখন কি হচ্ছে, আওয়ামী লীগের লোকজনকে ধরা হচ্ছে। এরকম সপ্তাহখানেক পরে যদি বিএনপির হাজার দুয়েক লোককে সারা বাংলাদেশ থেকে ধরা হয়, এখন যে সকল লোক যমুনাতে গিয়ে ঠিক সিনা উঁচু করে কথা বলেছেন, এই লোকগুলোকে তখন আপনি দেখবেন তাদের বডি ল্যাঙ্গুয়েজ কেমন হয়ে যায়। আর আসিফ নজরুল, আদিলুর রহমান এবং জনাব সালেহ, তার বডি ল্যাঙ্গুয়েজ কেমন হয়ে যায়, তখন আর একটা ছবি তুললে আপনারা দেখবেন যে বিএনপির এই যে অপারেশন ডেভিল হান্টের নাম করে যদি বিএনপির 2000 লোককে কেন ধরা হবে, আমি যেহেতু বিএনপি করি আমি এই কথাগুলো বলবো না, কিন্তু ধরার যথেষ্ট কারণ আছে এবং তাদেরকে যদি বিভিন্ন এলাকা থেকে ধরা হয়, ওই এরকম অনেক এলাকাতে এরকম পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে জনগণ সেই মিষ্টি বিতরণ করবে। This is the reality. BNP এটা জানে, তো জানার কারণে তারা দ্রুত নির্বাচন চাচ্ছে, আর সরকারও জানে। তো জানার জন্য বিএনপিকে ওই ধীরে ধীরে যেভাবে টানে, টেনে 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 বড়শি লাগিয়ে তাদেরকে একেবারে কাঙ্ক্ষিত মাকামে নিয়ে গেছে যেন তাদেরকে ধরা যায়। এই জিনিসগুলো তারা করে যাচ্ছে। এরপর যেটি নিয়ে তাদের মধ্যে বিরোধ খুব দ্রুত শুরু হবে উইদিন 2 মাসের মধ্যে, 60 ডেজের মধ্যে, সেটি হলো বিএনপি চাচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচনটি জাতীয় নির্বাচনের পরে হবে এবং এটি বিএনপি ক্ষমতায় এসে তারা করবে। আর বর্তমান যারা আছেন তাদের মরে গেলেও, তারা যদি মরেও যায়, তাদের একেবারে শেষ শক্তি দিয়ে তারা স্থানীয় সরকার নির্বাচন করে যাবেই। তারা জেলে যাবে, ক্ষমতা হারাবে, তারা জানে যে এমনি তাদের কোনো সেফ এক্সিট নেই। তো কাজেই তারা যে কাজটি করতে চাচ্ছে সেই কাজটি করার প্রাথমিক সফলতা তারা দেখাতে পারবে যদি তারা বিএনপির বিরুদ্ধে গিয়ে স্থানীয় সরকার নির্বাচন করতে পারে। এবং আমার সঙ্গে যাদের কথা হয়, সরকারের যারা ঘনিষ্ঠ ব্যক্তি রয়েছেন, তারা তাদের সবারই এই ব্যাপারে মানে এটা তাদের টপ প্রায়োরিটি যে তারা যে কোনো মূল্যে স্থানীয় সরকার নির্বাচন তারা করবেই। তো এটা নিয়ে বিএনপির সঙ্গে তাদের যে মুখোমুখি যে সংঘাতটি, এটি অনিবার্য হয়ে পড়বে উইদিন 60 ডেজ। থার্ডলি যেটি হচ্ছে যে কিংস পার্টি হিসাবে তারা সরকার যাদেরকে মদত দিচ্ছেন, এই পার্টিগুলোর যে তৎপরতা, এইগুলো মার্চ মাস শেষে অর্থাৎ ঈদের পর থেকে এই তৎপরতা চরম আকার ধারণ করবে। এপ্রিল থেকে, রোজার পর থেকে শুরু করবে এবং এই সময়টিতে রোজার মাসে দেখবেন যে এবার ইফতারির বন্যা বয়ে যাবে। এবং এই কিংস পার্টির সাথে অবাক করার ব্যাপার হলো যে আওয়ামী লীগ এবং বিএনপির অনেক বড় বড় নেতা ঠিক 1/11-এ যেভাবে যোগাযোগ হতো তার চাইতে ম্যাটিকুলাসলি এই কিংস পার্টি, সেটা আপনি বাচ্চাদের পার্টি বলেন, নাগরিক পার্টি বলেন, নাহিদদের পার্টি বলেন, যা কিছু বলেন না কেন, এদের সঙ্গে কিন্তু যোগাযোগ হচ্ছে। এবং এই যোগাযোগের ফলে দিল্লি এবং লন্ডন যদি এক হয়ে যায়, কিংবা ইসলামাবাদ এবং মগবাজার যদি এক হয়ে যায়, বা মগবাজার এবং দিল্লি যদি এক হয়ে যায়, অবাক হওয়ার কিছুই থাকবে না। এপ্রিল মাস থেকে যে নতুন দলগুলোর যে তৎপরতা, এই তৎপরতার ব্যাপারে তারা কতটা কনফিডেন্ট আপনি চিন্তা করুন যে যারা এই আন্দোলন ঘটিয়েছেন, করেছেন, আপনি যাই বলেন না কেন, এটি বিএনপির, জামাতের 15 বছরের সফলতা, কিন্তু এই আন্দোলনকে পূর্ণতা দেওয়া এবং 2024 সনের জুলাই মাসের 25 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত, আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত এই 10 দিনের যে ঘটনাবলী যদি লক্ষ্য করেন, দেখবেন যে যে ভাষাগুলো তারা ব্যবহার করেছে এটা ওই বয়সে ওদের ভাষা না, যে পরিকল্পনাগুলো দিয়েছে ওটা এই তরুণ যুবকদের পরিকল্পনা নয়। তারা যে সিদ্ধান্তগুলো নিয়েছে, সিদ্ধান্তগুলো পরিবর্তন করেছে, এর পেছনে বিশাল একটি বুদ্ধিমত্তা, থিঙ্ক ট্যাঙ্ক, শক্তি, অর্থ, বিত্ত, ক্ষমতা, সরকারের গোপন সরকার বিরোধী এজেন্সিগুলো যারা ছিল তারা সবাই মিলে কিন্তু কাজ করেছে। এবং এই চক্রটি বুঝে গেছে যে যদি তারা ক্ষমতা হারায়, বিএনপি আসে, তাহলে তাদের পিঠের চামড়া থাকবে না। তো এই অবস্থায় তারা দেখেন চূড়ান্ত ঝুঁকি নিয়েছে, উপদেষ্টার পদ ত্যাগ করে তারা যেভাবে রাজনৈতিক দলের প্রধান হয়ে আগামীতে ক্ষমতা নেয়ার, মানে ক্ষমতার জন্য তারা যে লড়াই করছে, আমরা এটাকে নানাভাবে ইকুয়েশন করার চেষ্টা করছি। বিএনপি 200 সিট পাবে, অমুকে 50টা, অমুকে 20টা, এভাবে একটা নেগোসিয়েশন হচ্ছে, কিচ্ছু হয়নি, ঘোড়ার ডিম কিচ্ছু হয়নি। বাস্তবে যেটা হলো, যারা রাজনৈতিক দল করছে তারা পরিপূর্ণভাবে রাজনৈতিক সুবিধা লাভ, রাজনৈতিক কর্তৃত্ব লাভের জন্য তারা কাজ করে যাচ্ছে। যারা ছাত্রনেতা হিসাবে ইতিমধ্যে ঘুরে বেড়াচ্ছেন, আপনি তাদেরকে যাই বলেন না কেন, তাদের সাহসের কথা চিন্তা করুন, যে সাহস বিএনপির, আওয়ামী লীগের, ছাত্রদলের, ছাত্রলীগের কোনো নেতা ইতিপূর্বে দেখায়নি, এমনকি সাদ্দামও দেখাতে পারেনি। এই যে গাজীপুরে ঘটনাটা ঘটলো, গাজীপুরে ঘটনা ঘটলো বা টিএসসিতে ঘটনা ঘটলো, ঢাকা কলেজে মারামারি হলো, সেখানে এই বৈষম্য বিরোধী নেতারা যেভাবে ছুটে গেলেন গভীর রাতে, তো এটা প্রথমত আপনি তাদের সাহস, তাদের দূরদর্শিতা, তাদের নেতৃত্বের গুণাবলী, অথবা তাদের পেছনে যারা আছেন তারা তাদেরকে এতটা নিরাপত্তা দিয়েছেন যে একটা উত্তপ্ত জ্বলন্ত কড়াইয়ের মধ্যে ঝাঁপ দেওয়ার জন্য যে শক্তিমত্তা দরকার সেটি তাদের আছে, এখন পর্যন্ত আছে। এটাকে আপনি তাচ্ছিল্য করতে পারেন না। এইগুলো নিয়ে সরকার, বিএনপি, অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে যে রসায়ন রয়েছে, সেই রসায়নে আগামীতে খুব বেশি একটা ভালো কিছু রন্ধন হবে, তৈরি হবে আমার কাছে মনে হচ্ছে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।